Shabnam, একটু পানি দাও তো।
পানি ওইখানে ঘোড়াতে আছে, ঢেলি লাও গা, আমি পারবো না দিতে।
আমি এমন একটা মেয়েকে বিয়ে করেছি, আমার জীবনটা একবার জ্বলি পুড়ি ছারখার করে দিল। এই শালি, আমি তোর স্বামী না তুই আমার স্বামী? তোকে হুকুম করলে তুই কানমুখ ঝাড়া দিস। আমি মাঠ থেকে কাজ করে আসছি, এক গ্লাস পানি চাচ্ছি তো তুই আমাকে বলছিস ঢেলি খাও।
এই সাতজিরি, দেখতে পাচ্ছিস নি আমি কাজ করছি? বাড়িতে আসলে তোর মিটার গরম হয়ে যায় নাকি আমার সাথে কাজ করার লেগি?
তুই আমার মুখে মুখে কথা বলছিস, তোকে আজকে মেরেই ফেলবো।
তুই আমাকে মারবি আর আমি তোকে ছেড়ে দিব? তোকেও আমি ছেড়ে দিব না।
এই বুড়ি, এই বুড়ি, তুই জামাইকে মারছি কেনে?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ওকে মারবো না ছেড়ে দিব। ও সব সময় আমার সাথে ঝামেলা করে।
তাই বলি তুই জামাইকে মারবি? তো খেলি আমার জান জীবন সব জ্বলে গেল।
নিজের চোখে তো দেখলেন আপনার মেয়ের ব্যবহার কেমন। আপনার মেয়েকে বিয়ে করে আমার মান সম্মান কিছু থাকলো না। কাজ কাম থেকে এসে যদি এক গ্লাস পানি চাই তাহলে বলে ঢেলি খাও, যদি ভাত খেতে চাই তাহলে বলে খুলি খাও, জামা টামা চাইলে বলে খুঁজি লাও। আমি তাহলে ওকে কিসের লেগে বিয়ে করেছি যে আমাকে সবকিছু খুঁজে নিতে হবে? একটা বেটা ছেলে কিসের জন্য বিয়ে করে, সে জীবনে যদি সুখ না পায়?
বাপ, আমি তোমার সব কথা বুঝতে পেরেছি, তুমি একটু শান্ত হও।
আপনার মেয়ে যা কাজ করছে আমি আর শান্ত হতে পারছি নি। আপনার মেয়েকে আমি আর ভাত দিব না, আপনার মেয়েকে আজই লি যান।
তো খেলি আর আমি পাচ্ছি নি, তোর বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি শান্তি পেলাম না।
আপনারা এখনো যাননি? ওকে আমার চোখের সামনে থেকে সরিয়ে লি যান। ওকে আমার আর সহ্য হচ্ছে না। ও আমাকে যেদিন স্বামী হিসেবে মানতে পারবে সেদিন থুই যাবেন, তার আগে না।
বাপ, তুমি এবারকার মতো ওকে ক্ষমা করে দাও, আমি ওকে বুঝি পড়ে থুই যাচ্ছি।
ওকে আর কতবার ক্ষমা করবো? এই বাদি পাঁচ পাঁচবার হয়ে গেল এই ঘটনা। ওকে লি যান।
চো আমার সাথে, তোকে আগে বাড়ি নিয়ে যাই, তারপরে তোর হবে।
থামো, ব্যাগটা গুছিয়ে আসি।
তোমার মেয়ে খেলে কি করবো বলো থিনি? জামাইকে ধরে মেরেছে, আবার জামাইয়ের একটা কথা শুনে না। আমি আর এই অশান্তি সহ্য করতে পারছি নি, তুমি যেমন তাই করো গা।
তুমি এক কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি। জামাই বলেছে তোমার মেয়ে যদি শুধরায় তাহলে থুয়ে আসতে, আর যদি না শুধরায় তাহলে বাড়িতে পৌঁছবি। আমার আর ভাল লাগছে না।
তুমি এক কাজ করো, আমাদের ওই করিম ভাই আছে না, শুনেছি করিম ভাইয়ের মেয়ে খুব পরেশগার, স্বামীকে খুব সেবা যত্ন করে। ওর বাড়িতে শাবনামকে বেড়াইতে নিয়ে যাও, তাহলে ওকে দেখি শাবনাম যদি কিছু শিখতে পারে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি কালকেই শাবনাম খেলে যাব।
আমার আশা তো এদিকে 2 মাস হয়ে গেল, শামীম তো আমাকে একবার ফোনও করলো না। তাহলে শামীম কি আমাকে সত্যিই ভালোবাসে না?
শামীম, যা বৌমাকে বাপের বাড়ি থেকে লিয়ে আয় গা। আর কতদিন বৌমা বাপের বাড়ি থাকবে?
না, ওকে নিয়ে আসবো না, ও শিক্ষা পাক। যেদিন ও তেজ কমবে সেদিন ও আপনি আসবে।
ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই কর।
এই শাবনাম, চ তোকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাই।
না, আমি যাব না, আমার ভাল লাগছে না।
ভাল লাগছে না বললে হবে, রেডি হো।
অসীম ভাই, ও অসীম ভাই, বাড়িতে আছো? মাঠে তোমার কাছে যে কুদালটা লিয়েছিনু সেই কুদালটা দিতে আসনু।
আমাদেরও তো বাড়িতে নাই।
তাহলে আপনি বাইরে এসে কুদালটা লি যান।
আমার স্বামীর হুকুম নাই বাইরে যাওয়ার। আমার স্বামীর বিনা হুকুমে আমি বাইরে যেতে পারবো না। ও যখন বাড়িতে থাকবে তখন আপনি এসে দিয়ে যায়েন।
খোল রে প্রীতি, আমি তো রিরানি চাচি।
ও চাচি, আপনি একা আছেন না আপনার সাথে কেউ আছে?
আমি আর আমাদের শাবনাম এসছি।
আসেন আসেন, ভিতরে আসেন।
বসো বোন বসো। চাচি আপনিও বসেন।
এই প্রীতি, এইগুলো সব এইভাবে রাখা কেনে?
আপনার জামাই কাজে গেছে, কাজ থেকে যখন বাড়ি ফিরবে আপনার জামাইয়ের যদি ঠান্ডা পানি দিয়ে গা ধুতে ইচ্ছা করে তাহলে ঠান্ডা পানি দিয়ে ধুবে, আর যদি গরম পানি দিয়ে গা ধুতে ইচ্ছা করে তাহলে গরম পানি দিয়ে গা ধুবে।
তাহলে দুই জায়গায় তেল যে,
আর যদি বাসনা তেল মাখতে ইচ্ছা করে তাহলে বাসনা তেল মাখবে, আর ওর যদি সরিষার তেল মাখতে ইচ্ছা করে তাহলে সরিষার তেল মাখবে।
তাহলে সরপোষ দিয়ে ওগুলো কি ঢাকা?
এখানে খাবার ঢাকা আছে। আপনার জামাই যদি ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে তাহলে ঠান্ডা খাবে, আর যদি গরম খাবার খেতে ইচ্ছা করে তাহলে গরম খাবে।
তাহলে ওখানে দড়ি রাখা আছে যে, দড়ি কি হবে?
চাচি, আপনার জামাইয়ের যদি রাগ হয় তাহলে দড়ি দিয়ে বাঁধবে আর লাঠি দিয়ে মারবে।
দেখ স্বামী ভক্তি কাকে বলে দেখ।
মা, আমি বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি। আমি যা পাপ করেছি তা ক্ষমারও অযোগ্য।
কি হয়েছে চাচি শাবনামের?
সে কথা শুনো না, জামাইয়ের একটাও কথা শুনে না, মুখে মুখে তর্ক করে, আবার জামাইকে ধরে মেরেছি।
ছি ছি বোন, তুমি কি করেছো? স্বামীর পায়ের তলায় নারীদের জান্নাত, আর তুমি সেই স্বামীর গায়ে হাত তুলেছো। আমার স্বামী বাড়ি আসার আগে আমি সবকিছু রেডি করে রাখি, ও যখন যা চাইবে আমি যেন তার সঙ্গে সঙ্গে দিতে পারি।
আপা, আপনার এখানে এসে আমার চোখ খুলে গেছে। স্বামীকে কিভাবে স্নেহ করতে হয় তা আপনার এখানে এসে বুঝতে পারলাম। আমি মস্ত বড় অপরাধী।
বোন, তুমি এখনই তোমার স্বামীর কাছে ফিরে যাও, দিয়ে তোমার স্বামীর সাথে ক্ষমা চাও।
মা, চলো তাড়াতাড়ি। ওগো, আমি খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমি তোমার পায়ের তলায় থাকবো।
আরে পাগলি, তোমার স্থান আমার পায়ের তলায় না, আমার বুকে।